দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার ১৮ নভেম্বর 2025। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। বড় ভাই, এটা কত চাইছিলেন? হ্যাঁ, 65। ভাই কত বলছে ভাই? দেখি একটু। 56, 56.5 দাম বলছে। ভাই কত কি টার্গেট লাস্ট? 58 হলে বিক্রি করতে চাই। 56, 56.5 দাম বলে কাস্টমার। বয়স কেমন আসতে পারে ভাইয়া? 5 মাস বয়স আসতে পারে। বয়স আসতে পারে 5 মাস। 58,000-এ বিক্রি করতে চাই। এটা কত ভাই?
মাত্র 72।
মাত্র 72। ওই দিক যান একটু ভাই। এটা সর্বোচ্চ কত পাইছেন হাটে বলেন তো একটু দাম?
60।
60 পর্যন্ত বলছে না? আজকে বাজার কেমন ভাই? হ্যাঁ, খারাপ চলতেছে। আচ্ছা, এই গরুটার বয়স আনুমানিক তাও কত মাস হতে পারে?
6 মাস 7 মাস।
6 থেকে 7 মাস এর মধ্যে বয়স আসবে। 60 পর্যন্ত দাম বলছে। কত টার্গেট ভাই?
65 হলে দিয়ে দেবো।
62 হলে দিয়ে দিবেন। 62। আচ্ছা, আমরা এই যে এই পাশে কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
কত এটা কত?
দাম চাইছি 75 ভাই।
মাশাল্লাহ, 75।
জি ভাই,
কত বললো ভাই? 65 পর্যন্ত বলছে। দাম বলছে 65,000 টাকা দাম বলছে কাস্টমার। কত কি টার্গেট বলেন তো শেষমেশ?
এই হলো ওই 7,000 হলে দিয়ে দেবো।
67। 65 পর্যন্ত দাম বলছে, 67 পর্যন্ত হলে দিতে চাই এই গরুটা।
গরু এটা একের গরু।
একের গরু। আর ওইটা কত হলে দিবেন ভাই?
এটা 65 হলে দেবো।
ওটা 65। এটা 65,000।
এইটা গরুটা গরু ভাই, সেই রকম
সেই রকম পার্সেন্ট আছে না? 65 আর 67।
ভালো ভাই,
কেমন বাজার, কেমন আজকে?
আজকে বাজার খারাপ ভাই, বাজারে মানুষজন নাই, খুব কম।
খুবই কম।
জি ভাই, না নেওয়ার মতন লোক কম।
গরু আছে মানুষ নাই, নেওয়ার মতো লোক নেই। চাচা এই দুইটা কত হলে দেওয়া যাবে চাচা? কত হলে বিক্রি? 1,08,000। 1,08,000। এই দুইটা 1,08,000-এ দিতে চাই। বড় ভাই এটা কত? এটা 76, 75 একটাই দাম পাইছেন? পাইছেন দাম বলছে কত বলছে? 70 ভাঙতে বলে। তাহলে কি 70 হলে দিবেন? দেখি চেষ্টায় আছেন না। দর্শক এই যে এই পাশে একটা নেপালি গির জাতে দেখতেছি। মহাজন কত
55 ভাই চাওয়া দাম,
চাওয়া দাম? কত দাম পাইছেন?
46, 45,
45, 46 দাম বলে। কত শেষমেশ দেওয়া যাবে তাও নিয়ত করছেন?
8,000, 7,000 হলে দেবো।
47,000। 47,000। তবে এইটা একটু কমের মধ্যে দেখতেছি, 47। আচ্ছা এই যে এই পাশে দুইটা আছে। চাচা ভালো? এই দুইটা কত হলে দিবেন চাচা বলেন তো? হ্যাঁ 100, 110। ওরে বাবা, 1,10,000, 1,10,000। আঙ্কেল আপনার এটা এইটা কত? 58। বেচা দাম 56। চাওয়া দাম 58, বিক্রির দাম 56। শাহীওয়াল জাত মানে শাহীওয়াল, লাভি কম, পার্সেন্ট কম আছে। 56,000-এ দিতেছে।
আমরা একটু ওই যে এই পাশে যাই দেখাই। সাব্বির কত ভাইয়া এটা?
একদম ভাই 52 ভাই,
একদম 52। আর কম হয় না? কম হবে না, 52,000। ওইটা কত হলে দেওয়া যাবে?
একদম 40 ভাই।
একদম 40, একদম 40। সাব্বির নাম্বার দাও।
0924690055।
ঠিক আছে। ও খোকা চাচা ভালো আছেন? কয়টা আছে?
চারটে।
চারটা। এখানে ও এখানে দুইটা,
পোলার কাছে দুটো।
ও খোলার কাছে দুইটা আছে। এই দুইটা কত? ওইদিকে নিয়ে যান,
বাবা এই দুটো 90 হলে দন দেবো বাবা,
এরকম দেওয়া যাবে না?
আর 2000 কম হলে দন দেবো।
90 2000 কম। একটু দেখান, ভালোভাবে দেখান। আচ্ছা, 90 2000 কম হলে বেচতে চাই। দুইটা কিন্তু, এই দুইটা 90 2000 কম। বয়স কেমন হবে? বয়স
5 মাস করে হবে।
5 মাস করে বয়স আসবে। আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন।
01763172545।
আচ্ছা ঠিক আছে। 90 2000 কম হলে বেচতে চাই, শুনলেন দর্শক।
দিলে দিয়ে দেবো।
এই যে এটা কত? এটা
হ্যাঁ
বেচা বিক্রি বলে দেন তো।
বেচা বিক্রি একবারে 42।
একবারে 42,000, 42,000, 42,000 হলে দিতে চাই। আচ্ছা, আপনার একটু নাম্বারটা বলেন। নাম
01754705084।
ঠিক আছে।